আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কাজকি শুটকি ভুনা। তো এখানে আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, দুই একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি, তারপর দিয়ে দিব মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব পরিমাপ মতো লবণ। তারপর আমি সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু শুটকিটা গলে যাবে। তো অল্প পরিমাণে পানি দিয়ে দিব এরকম। তো চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে। এই যে বলক চলে আসছে, তো ঝোলটাকে আমি একদম শুকিয়ে ফেলবো। এক্ষেত্রে একটু নেড়ে চেড়ে দিব যেন মশলাটা ভালো করে মিশে যায়। ঝোলটা শুকিয়ে নিয়েছি, এই তো ঝোলটা শুকিয়ে জর্জরা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিই। তো যে ফাইনালি আমার কাজকি শুটকি বোনা রেডি। তো এখন পরিবেশন করার পালা। হুম, খায়া দেখো তো কেমন হয়েছে।
অনেক মজা,
খাও আগে, খাও তারপর বলো। হুম, খাও, কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে আম্মু, অনেক মজা হয়েছে।
হুম হুম, খাও। কি করে তুমি
আমি ঘুরতে এসেছি।
ঘুরতে এসছো?
আলিফের কোনটা?
এটা।
এটা তোমার?
হ্যাঁ, এটা বাইয়ার। এটা যাবে না না এটা দাম কি জানি আম্মু?
এই সাদাটার নাম দবদব?
হ্যাঁ।
ওইটার নাম জানো না?
না না। না।
ওইটা একটা নাম দিয়ে দিই আমরা।
কো।
ওইটার নাম হচ্ছে কি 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 বলা যায়?
মধু নাম।
মধু।
হ্যাঁ। দাব আর একটা মধু।
কি সুন্দর, ওরা মিলেমিশে থাকে, অনেক সুন্দর।
মধু দাব দাব মধু খায়, মধু দেখা কি সুন্দর। আমাকে কানগুলো লোক আছে না গো।